নমস্কার বন্ধুরা, MANISHA GARDEN YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দেখুন আমার এই নাগচম্পা গাছটিতে কত ফুল ফুটেছে। আপনাদের গাছেও কি এইরকমভাবে ফুল ফোটাতে চান? তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই গাছের প্রতিটি পাতার অগ্রভাগ দেখতে সাপের ফণার মতো, তাই এই গাছের নাম নাগচম্পা। নাগচম্পা ফুলের সাদা রঙের পাপড়ির মাঝে হলুদ রঙের আভা এই ফুলের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে অনেক গুণ। নাগচম্পা ফুলের কোনো গন্ধ নেই। অল্প পরিচর্যায় অল্প খাবারের বিনিময়ে এই গাছ প্রায় সারা বছর অজস্র ফুল দিয়ে থাকে। শুধুমাত্র প্রচণ্ড শীতে 2 মাস এই গাছ বিশ্রাম নেই। তবে এই গাছ কিন্তু খুব সুন্দরভাবে ছাদ বাগানে করা যায়। মাটি, নাগচম্পা গাছ সব ধরনের মাটিতেই করা যায়। মাটি, গোবর সার বা ভার্মিকম্পোস্ট এবং কিছুটা বালি মিশিয়ে নিলেই হবে। রোদ, নাগচম্পা গাছ রোদ খুব পছন্দ করে। কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা রোদ থাকে এমন জায়গায় গাছটি রাখতে হবে। জল, বর্ষার সময় খেয়াল রাখবেন গাছের গোড়ায় যেন জল না জমে। এই গাছ খরা সহিষ্ণু গাছ, তাই টবের উপরের মাটি শুকিয়ে এসেছে এমন অবস্থা দেখলে জল দেবেন। খাবার, নাগচম্পা গাছে খুব বেশি খাবারের প্রয়োজন হয় না। 15 দিন পর পর সর্ষের খোল পচানো জল ব্যবহার করেছি, আর দিয়েছি সবজির খোসা, কলার খোসা ভেজানো জল। এইটুকু পরিচর্যা করলেই আপনার বাগান আলো করে রাখবে এই গাছ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।